আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের হিসাববিজ্ঞান বই দুই হাজার পঁচিশ যেটা দেওয়া হয়েছে নতুন, তো এই বই থেকে আমরা প্রথম অধ্যায় দেখো তোমাদের অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। তো এই প্রশ্নগুলোর সমাধান আমরা দেখবো। এটা হচ্ছে তোমাদের ছয় নম্বর পৃষ্ঠা এবং সাত নম্বর পৃষ্ঠায় এই প্রশ্নগুলো দেওয়া আছে, বহু নির্বাচনী প্রশ্নগুলো। তো যাই হোক, আমরা হচ্ছে দেখবো কোনটা কি আনসার হবে। এখানে খেয়াল করো, এখানে আমাদেরকে বলছে হিসাববিজ্ঞান। তাহলে হিসাববিজ্ঞান জিনিসটা কি? এখানে উত্তরটা কি হবে? উত্তরটা হবে যে ঘ নাম্বারটা। হিসাববিজ্ঞান মানে একটা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ও ফলাফল নিরূপণ করে, এই যে গ নাম্বারটা হবে। একের আনসারটা কি? গ নাম্বারটা। আচ্ছা, এখানে বলছে দুই নাম্বারে দেখো, কিসে ব্যবসায়িক প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন সম্ভব? এখানে কি বলছে যে সম্পদ ক্রয়ের ফলে সঠিক সিদ্ধান্ত নিলে ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে নাকি পণ্য ক্রয়ের দ্বারা? উত্তরটা কি হবে? উত্তরটা হবে যে গ নাম্বারটা। গ নাম্বার কি দেওয়া আছে? ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে। আচ্ছা, তারপর দেখো আমাদের এখানে বলছে যে একটি ব্যবসায় হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী মালিক, ব্যবস্থাপক, ঋণ প্রদানকারী। মালিক এবং ব্যবস্থাপক, তাই না? এক এবং দুই, তার মানে আনসারটা কি হবে? ক নাম্বারটা। আচ্ছা, এখানে দেখো চার নাম্বারটা কি বলছে? বিজ্ঞান ও প্রযুক্তি। তো বিজ্ঞান ও প্রযুক্তি কি করে? হিসাব রক্ষণের উন্নতি ঘটায়, এই যে ঘ নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো পাঁচ নাম্বারটা। পাঁচ নাম্বারটা কি বলছে? হিসাব বিজ্ঞানকে কি নামে অভিহিত করা হয়? হিসাব ব্যবস্থা, তথ্য ব্যবস্থা, নিরীক্ষা ব্যবস্থা এবং কি বিবরণী ব্যবস্থা। উত্তরটা কি হবে? খ নাম্বারটা, তথ্য ব্যবস্থা। হিসাব বিজ্ঞান তথ্যের বাহ্যিক ব্যবহারিক কে? এখানে কি মালিক, ব্যবস্থাপক, কর কর্তৃপক্ষ না অভ্যন্তরীণ? তো এখানে কোনটা হবে? উত্তরটা কি হবে তোমাদের? ছয় নম্বর উত্তরটা হবে কর কর্তৃপক্ষ, তাই না? আর এখানে বলছে সেবামূলক অর্থাৎ অমুনাফাভোগী অমুনাফোগী ফাভোগী আর কি প্রতিষ্ঠানের উদাহরণ হলো শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক সংঘ, আর মুনাফা করে না আর কি, এরকম বলছে। এই যে খ নম্বরটা হবে। সর্বশেষ সাত নম্বরটা দেখো, হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য কি? তো হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য কি হবে? এই যে ক নম্বরটা হবে, আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নির্ণয়, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো। পরবর্তী হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায় লেনদেন এখান থেকে দেখব। আর যারা নতুন রয়েছে Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের প্রত্যেকটা বিষয় কিন্তু সমাধান দেওয়া আছে, প্লে লিস্টে দেখে কিন্তু দেখতে পাবা। সবাই চ্যানেলে প্লে লিস্টে দেখো, ওখানে কিন্তু সবকিছু দেওয়া আছে।